আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা।
নমস্কার, আপনারা দেখছেন News Now. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি প্রাণে, চোখ রাখছি এই মুহূর্তের খবরের দিকে। বুধবার বিশ্ব ক্যান্সার দিবস। আইওসিআই এবং আইএলএস এর যৌথ উদ্যোগে সারা বিশ্বের সাথে রাজ্য ক্যান্সার দিবস পালন করা হলো। দু হাজার ছাব্বিশের বিশ্ব ক্যান্সার দিবসের থিম ইউনাইটেড বাই ইউনিক। এই উপলক্ষে বুধবার সকালে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে ওয়াকথনে অংশগ্রহণ করে এই মারণ ব্যাধি রোগের বিরুদ্ধে সচেতনতামূলক বার্তা পৌঁছে দেন উদ্যোগীরা।
এবং I international অঙ্কোলজির তরফ থেকে আজকে ওয়ার্ল্ড ক্যান্সার ডে উপলক্ষে আমরা এই ওয়াকাথনের আয়োজন করেছি। এই ওয়াকাথনের উদ্দেশ্য একটাই, সকলের মধ্যে সচেতনতা ক্যান্সার সম্পর্কে আনার জন্য।
সাল থেকে এই ওয়ার্ল্ড ক্যান্সার ডেটা পালন করা হচ্ছে সারা বিশ্বে এবং আমাদের ভারতবর্ষে দু হাজার পাঁচ সাল থেকে এই দিনটা পালন করা হচ্ছে। এবছর দু হাজার ছাব্বিশে এই থিমটা হলো ইউনাইটেড বাই ইউনিক। তার মানে প্রতিটা ক্যান্সার রোগী যেহেতু আলাদা আলাদা রোগে ভোগে, প্রত্যেকটা ক্যান্সার আলাদা, সুতরাং প্রত্যেকটা রোগীর জার্নি আলাদা এবং তাদের চিকিৎসার জন্য আমরা সবাই যাতে একত্র একত্রবদ্ধ হয়ে মানে যাতে কাজটা করি, সেজন্য আজকে এই দিনটাতে আমরা ক্যান্সার সচেতনতা সচেতনতা দিবসে আমরা এই ওয়াকাথনটা করছি।